في غفلة معرضون. عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم إذ طلع علينا رجل شديد بياض الثياب وشديد صواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد حتى جلس الى النبي صلى الله عليه وسلم فاسند ركبتيه الى ركبتيه ووضع كفيه على فخذيه فقال يا محمد أخبرني عن الإسلام قال أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت ان استطعت اليه سبيلا قال اخبرني عن الايمان قال ان تؤمن بالله وملائكته وكتبه ورسله وتؤمن بالقدر خيره وشره إلى آخر الحديث رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام وقال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه ونبيه وصفيه خاتم النبيين محمد صلى الله عليه وسلم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت علي إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد توك جاور سنة أحمد تُجَا توقاور سنة أحمد كجا. با محمد كي بوت بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله معزز حاضرين الله جل جلاله علي شان درباره শুক্রে জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে অন্য অন্য জমার নাই জমায়গ্রে আগে ভাগে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহ তালার মাহবুব প্রিয় স্থান আল্লাহর ঘর মসজিদে আসার বসার আল্লাহ আমাকে কোরআন সন্না থেকে দুটি কথা বলার তৌফিক দান করতে চাচ্ছেন এবং আমাদেরকে তা আমলে নিয়ে তৌফিক দান করতে চাচ্ছেন সর্বশ্রেষ্ঠ ইমানদারের প্রতীক নামাজ নামাজের অপেক্ষা করার তৌফিক দান করছেন সেই জন্য আল্লাহ তানব আদায় করি আলহামদুলিল্লাহ আমি যা আয়াতে কারিমা পাঠ করেছি সুরাই আম্বিয়ার এক নম্বর আয়াত আর একটা মশুর হাদিস মুসলিম শরীফের একটা মশুর হাদিস প্রসিদ্ধ হাদিস যে হাদিসটাকে আমরা চিনি হাদিসে জিবরাইল হিসাব খুবই মশুর একটা হাদিস পাঠ করেছি ইনশাল্লাহ এই ব্যাপারে কিছু আলোকপাত করার চেষ্টা করব আল্লাহ তাআলা বলতেছেন এক তারাবানিল না সে মানুষের হিসাবের সময় নিকটবর্তী হয়েছে উদাসীনতায় আছে। এই আয়াতে কারিমা নাজিল হয়েছে অবতীর্ণ হয়েছে আরো চোদ্দ শত বছর আগে সেই সময় আল্লাহ আমাদের রসুল দ্বারা আমাদেরকে বলাচ্ছেন যে হের আপনি বলে দিন না সে মানুষের হিসাবের সময় নিকটবর্তী হয়ে গিয়েছে অথচ অথচ তারা উদাসীনতায় ডুবে আছে উদাসীন হয়ে আছে মুখ ফিরিয়ে নিয়েছে আহালে সে চোদ্দশো তো বছর আগে নাজিলকৃত কৃত আয়াত এখন আমাদেরকে এই কথাই বলতেছে যে বান্দা তোমরা এখনো উদাসীন আছো এখনো গাফেল হয়ে আছো এই উদাসীন উদাসীনতা থেকে ফিরে আসো গফলার থেকে ফিরে আসো সে আল্লাহ তালা এবাদত বন্দিগিতে যুক্ত হয়ে যাও গত জমায় বলতেছিলাম যে মালিক ইবনে ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই উনি বলতেছেন যে এতদিন যাবৎ বৃষ্টি হয় না তোমরা বৃষ্টি হয় না আশ্চর্য হচ্ছে যে আল্লাহ বৃষ্টি দেই না কোনো কি আশ্চর্য ব্যাপার আল্লাহ বৃষ্টি দেই না আর আমি মালিক ইবনে দিনার আতঙ্কে আছি আশঙ্কায় আছি যে আল্লাহ তালা আমাদের পাপের কারণে বৃষ্টির পরিবর্তে আকাশ থেকে পাথরের বৃষ্টি নিক্ষেপ করে কিনা তোমরা তো আল্লাহর কাছে বৃষ্টি চাচ্ছ কিন্তু আমি আল্লাহর কাছে বৃষ্টির চাইতে আমার লজ্জা লাগতেছে যে আমাদের পাপ এত হয়েছে এত হয়েছে পাপের বোঝা মারাত্মক হয়ে আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে পা যে পাপের কারণে আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টির পরিবর্তে পাথরের বৃষ্টি নিক্ষেপ করতে পারে পাথরের বৃষ্টি হয়েছে সরে হাকার ভিতরে দেখেন সামুদ জাতির অবস্থা কী হয়েছিল সালের জাতির অবস্থা কী হয়েছিল সামুদ জাতির একাদারে তিন বছর বৃষ্টি নাই তিন বছর বৃষ্টি নাই একাদারে তিন বছর বৃষ্টি নাই তখন আল্লাহ এমন বৃষ্টি বর্ষণ করেছেন যে একাদারে সাত রাত একাদারে বৃষ্টি হয়েছে যে বৃষ্টির কারণে সব প্রশ্ন তাহলে বৃষ্টি না হও আল্লাহর গজব বৃষ্টি বেশি হও কি আল্লাহর গজব সব আল্লাহর গজব গত শনিবারে আব্দুল আজিজ স্কুল অ্যান্ড কলেজ কলেজ মাঠে সকাল দশটায় ইস্তেস্কার নামাজ হয়েছে সলাতুল ইস্তেস্কা বৃষ্টি প্রার্থনার নামাজ হয়েছে তো ইস্তেস্কার নামাজে এমনও মানুষ শরীফ হয়েছে যে ফজরের নামাজ পড়ে নাই ফজরের নামাজ না পড়ে বৃষ্টি প্রার্থনার নামাজে গিয়েছে কত বড় আহাম্মকে গিয়ে যে ফজরের নামাজ পড়ে নাই ঘুমাইছে সারা রাত ঘুমাইছে অ্যালার্ম দিয়ে রাখছে সকাল নয়টায় ঘুম ভাগছে ঘুম থেকে উঠে স্পেসকার নামাজ পড়তে গিয়েছে ফজরের নামাজ পড়ে নাই কিন্তু স্পেসকার নামাজ বলে নাই এগুলো কি হবে স্পেসকার নামাজ পড়া নকল আর ফজরের নামাজটা ছিল কি ছিল আমাদের পাপের কারণে কালকে রাত্রে যতটুকু বৃষ্টি হয়েছে রাস্তার বালু মরে নাই এমন অবস্থা আল্লাহ তারা দিচ্ছেন না আমাদের উপর রাগান্বিত হয়েছেন আল্লাহ আল্লাহ তালার হাদিসের ভিতরে আছে আল্লাহ তালার রাগ গুসা এগুলি কি দিয়ে দমন করতে হয় আল্লাহর পা ধরে

আর কি বেশি বেশি সৎকা করলে যে অপমৃত্যু অর্থাৎ মরার সময় না হওয়া এই অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত তাহলে সৎকা করলে দুইটা লাভ একটা লাভ হচ্ছে আল্লাহ তালার গুসা আল্লাহ তালার রাগ মিটে যাবে দ্বিতীয় নম্বর লাভ হচ্ছে যে আল্লাহ তাআলা যে আমার যদি কোনো অপমৃত্যু লেখা থাকে আল্লাহ তালা এই অপমৃত্যুকে দূর করে দেবে আর বৃষ্টি না হওয়ার কারণ কি বৃষ্টি না হওয়ার কারণ কি বলেছিল জাকাত দেশবাসীর জাকাত ঠিক মতো না দেওয়ার কারণে বৃষ্টি হয় না বোখারি শরীফের হাদিস দেখছিলাম গতকাল আল্লাহ বলছেন বাহাইম যদি চতুষ্পদ প্রাণী জীব জানোয়ার না থাকতো তাহলে আল্লাহ তাআলা তোমাদের পাপের কারণে এক ফোঁটাও বৃষ্টি দিতেন না তোমাদের এত পাপ এত পাপ হয়েছে যে যা বৃষ্টি হচ্ছে শুধুমাত্র চতুষ্পক প্রাণীদের বাঁচার জন্য বৃষ্টি দেওয়া হচ্ছে লাউলাল লাউলাল মাহাইম যদি চতুষ্পদ প্রাণী না থাকতো তাহলে তোমাদের উপর কোন বৃষ্টি বর্ষণ করা হতো না শুধু চতুষ্ প্রাণীর কারণে অবলা জন্তু তারা বেঁচে থাকবে তারা যেন কষ্ট না পায় তাদের কষ্ট লাঘবের জন্য আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে কিছু বৃষ্টি দান করে নতুবা আমাদের পাপের পাপের কারণে আমাদের মাত্রা এত বেড়েছে এত বেড়েছে যে পাপের কারণে আল্লাহ তারা বৃষ্টি পুরা বন্ধ করে দিতে যেরকম আল্লাহ তালা আজ জাতির জন্য বৃষ্টি তিন বছর বন্ধ রেখেছে সেই জন্য আসুন পাপ ছেড়ে দিন আমরা नेक হয়ে হই জয় হোক আমি যে হাদিস পড়েছি হাদিসে জিবরাইল মুসলিম শরীফের প্রসিদ্ধ হাদিস এই হাদিসটা বর্ণনা করতেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বাইনামা নাখন ইন্দা রসুলইল্লা হিসন্নাল্লাহ আয়নে ওসাল্লাম যাতায়াওম আমরা একদিন আল্লাহ রুসুলের কাছে বসাছিলাম। আল্লাহ রুসুল মজলিস করলেন মুসজিদ অভবিতে আল্লাহ রসুল বসে আছেন। আল্লাহ রুসলের চারি দিকদের ঘিরে আমরা বসে আছি। এদু তলা আলাইনা রাজরুন। হঠাৎ করে এক আগন্তুক আসলো স্বাধিদু বায়াদি সিয়ামি যেই আগন্তুকের গায়ে যে পোশাক ছিল এটা ছিল ধবধবে সাদা ও স্বাধিদু সাওয়াদি সাহারে তার মাথার চুল এবং মুখের দাড়ি ছিল কুচকুচে কালো লাই ওরা আইনেহি আচারু সাফারি এই লোকটা যে সফর থেকে এসেছে কিন্তু তার গায়ে সফরের কোনো চিহ্ন ছিল না মানুষ সাধারণত দূর দূরান্ত থেকে সফর করে আসলে তার গায়ে ময়লা থাকে মাথার চুলগুলো উস্কো খুস্কো থাকে দাড়িগুলো উস্কো খুস্কো থাকে চেহারা একটু মলিন থাকে কিন্তু এই আগন্তুক আসলে নান্লা রসুলের কাছে লা ইউরা আলাইহি আছারুস সফর তার গায়ে কোন সফরের চিহ্ন ছিল না ওয়া লা ইয়ারিফহু মিন্না احد আর এমন আগন্তুক যে আমরা কেউ তাকে চিনলাম না আমাদের ভিতরে কেউ তাকে জেনে নাই এই ব্যক্তিকে hatta جالসা الى النبي صلى الله عليه وسلم এমন যে এই লোকটা আল্লাহ রসুলের সামনে এসে বসলেন নামাজের সুরাতে বসলেন ফাস্নাদ বাতাইহি ইলা আরুখবাতাইহি তার হাঁটু আল্লাহ রসুলের হাঁটুর সাথে লাগিয়ে দিলেন আলা ফাখিদাইহি এবং তার দুইটা হাত আল্লাহ রসুলের রানের উপর রাখলেন রেখে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন আগন্তুক এই হাদিসের ব্যাখ্যার ভিতরে আল্লামা নবী রহমাতুল্লাহ রায় বলেন দিন অর্জন করতে হলে যে আদব রক্ষা করার দরকার কোনো আলেমের কাছ থেকে কারোর কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হলে যে আদব রক্ষা করার দরকার এই আগন্ত সেই আদব রক্ষা করেছে এবার আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করলেন আগুন তো প্রশ্ন করলেন হে মোহাম্মদ ইসলাম ইসলাম কাকে বলে আমাকে একটু বলুন ইসলাম কাকে বলে আমাকে একটু বলুন আজকে শেখব তো ইনশাল্লাহ হাদিসটা ইসলাম ইমান এহসান

ইসলাম প্রথম হচ্ছে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ তা ছাড়া কোনো এলা নাই দ্বিতীয় নম্বর তুমি সাক্ষ্য দেবে মুদ সাল্লাই আল্লাহর তারপরে দ্বিতীয় নম্বর অত এসলা যদি তুমি মুসলমান হতে চাও তাহলে পাঁচ শক্ত নামাজ পড়ো নামাজ কায়েম করো যদি তুমি মুসলমান হতে চাও জাগা তা তোমার উপর জাগাত ফরজ হলে তুমি জাকাত দিবে কতা না আর তুমি রমজান মাসে রোজা রাখবে কতাহ জলপাই তা নিষ্টাতা এলাই আর যদি তোমার মক্কাম মদিনায় যাওয়ার যদি সামর্থ্য থাকে যদি এই পরিমাণ টাকা থাকে তোমার অর্থ করি থাকে তাহলে তুমি হজ করবে বাইতুল্লার হজ করবে আল্লাহ রসুল এই কথা বললেন ইসলাম এই কয়টা কাজকে বলা হয় এক নম্বর তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো এলা নাই মোহাম্মদ আল্লাহর প্রেরিত দুই নাম্বার তুমি নামাজ কায়েম করবে তিন নাম্বার তুমি রমজান মাসের রোজা রাখবে চার নাম্বার তুমি কি করবে হজ করবে তাহলে কালেমা নামাজ রোজা হজ জাকাত তারপরে তুমি মালের জাকাত দেবে এই আগন্তুক আল্লাহ রসুলের কাছ থেকে কথা শুনে সাদাক্তা আগন্তুক বললেন হে মহাম্মাদ আপনি সত্য বলেছেন অমরোজুল্লাহু তালা আলহু বলেন ফাজিব না লাহু ইয়াস আলু হো আমরা আশ্চর্য হলাম যে এই লোক আগন্তুক নিজেই অসলকে প্রশ্ন করতেছেন আবার উত্তরের সত্যায়নও করতেছেন যেন আপনি সত্যই বলেছেন আগন্তুক আবার প্রশ্ন করলেন অকাল আশমিনী আনিলে ইমান আমাকে এই সম্পর্কে বলুন তখন আল্লাহ রসুল উত্তর দিলেন আং তু মিনা বিল্লা হে অমালা কুতুবিহি অ রসুল ইমান বলা হয় তুমি আল্লাহর প্রতি বিশ্বাসী স্থাপন করবে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করবে নবী অসুলদের প্রতি বিশ্বাস স্থাপন করবে আসমানী কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করবে অতুমিনা বিল কদিরি খয় রে আর তুমি ভালো মন্দ তাকদিরের প্রতি বিশ্বাস রাখবে একে বলা হয় ইমান আগন্তুক বললেন কলা সাদাক্তা মোহাম্মদ আপনি সত্য বলেছেন অমর নজ্ঞেল্লা হুতালা আল হু বলেন ফাজিব নালাহ এস আলু হু আয়ু কহু আমরা আশ্চর্য হলাম আগন্তুক নিজেই প্রশ্ন করেন আবার উত্তরের সত্তায়ন করেন এবার প্রশ্ন করল আগন্তক রসুলকে আফবিরিনী আনিল একসান একসান কাকে বলে মোহাম্মাদ আপনি আমাকে বলুন তখন আল্লাহ রসুল উত্তর দিলেন আল্শান আইন তা বদল্লাহ কান না কাতারা হ ফাইল্লাম তা কোন তারা আহ ফাইল্লা বলা হয় যে তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে যে তুমি আল্লাহকে দেখতেছো তাহলে ইকশান কাকে বলা হয় ইবাদত এমনভাবে করা যে আমি কাকে দেখছি আল্লাহকে দেখছি ফাইলম তা কোন যদি তোমার ইমান এমন মজবুত না হয় যে তুমি আল্লাহকে দেখছো না তাহলে তুমি এই একইন করে নেবে যে আল্লাহ তালা তোমাকে দেখছে আল্লাহ তালা যদি আমাকে দেখেন তাহলে এ বাদত কেমন ভাবে করার দরকার আল্লাহ কি আমাদের কি সব সর্বদা দেখেন না দেখেন না যদি রুমের ভিতরে দরজা লাগিয়ে ভালো করে জানলা দরজা লাগাই আল্লাহ দেখবেন না পানির ভিতরে ডুব ডুব যদি মারি আল্লাহ আল্লাহ দেখবেন না কোথায় দেখেন না কোথায় দেখেন না সব জায়গায় দেখেন আল্লাহ সব জায়গায় আল্লাহ বলেন বান্দা তুমি কি জানো না আমি অবশ্যই তোমাকে সর্বদা দেখি আলাম আলমিয়া আলম বেন্ন সে কি জানে না জাল্লাহ তা আলা তাকে দেখছেন সর্বদা দেখছেন আল্লাহ তা আমার ভিতরে যদি একিন বিশ্বাস যদি থাকে জাল্লা আমাকে সর্বদা দেখছেন তাহলে আমার দ্বারা কোনো গুণা হতে পারে জাল্লা দেখছেন সব লেখা হচ্ছে একসান সম্পর্কে বললেন এবার আগন্তুক প্রশ্ন করলেন আখমিনিয়া আনিসা শাহ হে মোহাম্মাদ আমাকে এয়ামত সম্পর্কে বলেন এয়ামত কবে হবে তেয়ামত কবে হবে আপনি বলুন এয়ামত সম্পর্কে বলেন আল্লাহ রসুল উত্তর দিলেন মাল্মাস ফুলুয়াং হাল মামিনা সা আল্লাহ রসুল উত্তর দিলেন যাকে প্রশ্ন করা হচ্ছে ওই ব্যক্তি প্রশ্নকারীর থেকে বেশি জানে না অর্থাৎ আপনি যে আমাকে প্রশ্ন করছেন আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি কেয়ামত কবে হবে একমাত্র কে জানেন আল্লাহ আগন্তুক প্রশ্ন করলেন আমার আমারাতিহা তাহলে কেয়ামতের কিছু আলামত আমাকে বলুন আপনি তো কেয়ামত সম্পর্কে জানেন না কেয়ামত সম্পর্কে একমাত্র আল্লাহ তা জানেন তাহলে কেয়ামতের আলামত কিছু বলুন আল্লাহ রসলে আলামত বললেন আল্লাহ এক নম্বর বললেন যে দাসী তার মনিবাকে প্রসাব করবে দাসী তার মনিবাকে কি করবে প্রসব করবে এ এটার উদ্দেশ্য কি অর্থাৎ তারা উদ্দেশাকে সম্মান করবে না এই সম্মান বোধ সমাজ থেকে উঠে যাবে সম্মানিত ব্যক্তিরা সম্মান পাবে না অযোগ্য যারা তারা হঠাৎ করে যোগ্য হয়ে তারা সম্মানিত হয়ে যাবে আল্লাহ রসুল উত্তর দিলেন আলামতের ভিতরে একটা আলামত হচ্ছে দাসী তার মনিবাকে প্রসব করবে এ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সমাজে সম্মানিত লোকদের সম্মান উঠে যাবে সম্মানিত লোকদেরকে সম্মান করা হবে না তাদেরকে হেয় প্রতিপন্ন করা হবে তাদেরকে বাঁকা চোখে দেখা হবে মুরব্বীদেরকে সম্মান করা হবে না পিতামাতার সম্মান উঠে যাবে আলেম ওলামার সম্মান উঠে যাবে সম্মানিত লোকরা সম্মান পাবে না ভাই আরো কিছু বলেন আল্লাহ রাসূল আরো বল বলেন ওয়া আনতারাল হফাতা লুরাতা আলাতা রিয়া الشাই তাতাওলুনা ফিল বিয়ান আল্লাহ রাসূল আরো বল বলেন ওয়া আনতারাল হফাতা তুমি দেখবে যার পায়ে জুতা ছিল না এক সময় যার গায়ে এক সময় কাপড় ছিল না ওয়ালা যেই ব্যক্তির ঘরে চাউল ছিল না ছিল ছাগলের রাখাল ছিল বুনিয়ান তারা বড় বড় বিল্ডিং করে পরস্পর অহংকার করবে বাদামওয়ালা দশতলা বাড়ির মালিক হবে রিক্সা চালক দশতলা বাড়ির মালিক হবে বর্তমান আমাদের সমাজ এরকম আছে না নাই আল্লাহ রসুল যা বলে গিয়েছেন সব মিল হয়ে যাচ্ছে তুমি যখন দেখবে নগ্ন পাই বস্ত্রহীন ক্ষুধারত ব্যক্তি ছাগলের রাখাল এতটা যে তারা বড় বড় অট্টলিকা তৈরি করে তারা ফখর করবে পরস্পর অহংকার করবে তখন তোমরা বুঝে নেবে যে চলে এসেছে এতটা বল উনাফিল বুনিয়ান এই কথাগুলি বলে এই আগুন তুক চলে গেলেন অমর অমরজুল্লাহ আমরা একটু চিন্তিত অবস্থা বসে থাকলাম কে আগন্ত আল্লাহ রসুল আমাকে বললেন ইয়া আমার আতাদ্রী মানিস সাইন অমর এই যে প্রশ্নকারীকে কি চেন এতক্ষণ যে প্রশ্ন করলো আমাকে এই প্রশ্নকারীকে কি চেন অমর রোজ আমরা হয়তো বলে দিতাম হ্যাঁ অমক মন্ত্রীর পক্ষ থেকে মনে হয়

যে প্রশ্নকারী ছিলেন ইনি ছিলেন জিব্রাইল জিব্রাইল এসে আমাকে প্রশ্ন করেছেন আমাকে প্রশ্ন করার মাধ্যমে তোমাদেরকে শিক্ষা দিয়েছেন দিন তোমাদেরকে দিন শিক্ষা দিতে এসেছিলেন দিন বলতে চাচ্ছিলাম ভাই দোস্ত বুঝলো যে কেয়ামতের আলামত অনেক হয়ে গিয়েছে কেয়ামতের আলামত অনেক শুধু ইসা সালাম মাহদি মাজুজ তারপরে থেকে যে আগুন বের হবে এইটা বাকি আছে আর প্রায় সবই হয়ে গিয়েছে ইনশাআল্লাহ কে আমাদের আলামত সম্পর্কে সামনে আরো বলার চেষ্টা করবো আল্লাহ যদি তৌফিক দান করেন আপনাদের কাছে গত জুমায় একটা ছোট্ট একটা আবেদন রেখেছিলাম যে আমাদের রবি সোমবারে সাত